Hello everyone, good morning. সকালবেলা ছাদে গিয়ে দেখলাম যে জবা গাছে অনেক কটা জবা ফুল ফুটেছে, তো ফুলগুলোকে তুলে নিলাম পুজো করার জন্য। আর চারিদিকটা বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল আজকে। ছাদে কিছুক্ষণ হাঁটার পর আমি একটু খাবার খেয়ে নিলাম, তারপর চলে এলাম সোজা স্নান করে রেডি হতে, কারণ আজকে আমার কলেজে ইন্টারনাল এক্সাম রয়েছে। প্রতিদিন আমি স্কিন কেয়ার বলতে সেরাম, ময়শ্চারাইজার আর সানস্ক্রিন মেখে রেডি হই। স্কিন কেয়ার কমপ্লিট করে সোজা চলে গেলাম ঠাকুর ঘরে পুজো করতে, আর সুন্দর করে সিংহাসনটা ফুল দিয়ে সাজিয়ে ঠাকুর পুজো করে নিলাম। আজকে ব্রেকফাস্টে খেয়েছিলাম ব্যানানা স্মুদি। তারপর চলে এলাম সোজা আমার ব্যাগটাকে গোছাতে। কলেজে পরীক্ষার জন্য যেই সব জিনিসপত্র লাগবে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আমি একদম রেডি কলেজে যাওয়ার জন্য। আর আমি কলেজে চলে এসেছি, আর আমাদের ক্লাসরুমে পরীক্ষা হবে, সেই জন্য ঘর খোঁজার কোনো চাপ ছিল না। আর পরীক্ষা দেওয়ার পর তো আমাদের মুখে আজকে ভীষণ খুশির হাসি ছিল, কারণ আজকের আমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে। বাড়ি এসে দেখলাম একটা আমার পার্সেল এসেছে। আর আজকে আমি এই নতুন জুতোটা কিনেছিলাম পিঙ্ক কালারের, যেটা ভীষণ আমার পছন্দ হয়েছিল। আর আজ আমি প্রথমবার খেলাম স্ট্রবেরি।